নমস্কার বন্ধুরা, আমি রাখি চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। বাজে এখন সকাল 7:30। তো রোজ দিনের মতো আজকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আগের ভিডিওতে তো আপনাদের বলেইছি যে যা ভাসুর সবাই আসবে, তো ওরা গতকাল রাতে এসেছে। ছেলে এখন জেঠিমাকে পেয়ে খুব খুশি। জেঠিমা ওকে গুটলা বলে ডাকে, ছোটোবেলা থেকে ওই নামটাই শুনে আসছে। আর যেহেতু জেঠিমা ওকে গুটলা বলে ডাকে, তাই ছেলেও জেঠিমাকে গুটলা বলে ডাকে। তো ওই যে গুটলার সঙ্গে দাদার সঙ্গে ছেলে এখন খেলা করছে। আর এদিকে আমি রান্না বসিয়েছি। জায়ের ছেলে মানে গিগু লুচি খেতে খুব ভালোবাসে, তাই ওরা আসলে একদিন সকালের ব্রেকফাস্টে লুচি আর বেগুন ভাজা থাকেই। লুচি আর বেগুন ভাজা ওর খুব প্রিয় খাবার। এদিকে বর যাচ্ছে বাজারে মাছ আনতে, আর শাশুড়ি মাকে বললাম সবজিটা কেটে দিতে। তো মা এখানে সবজি কাটতে কাটতে ঘরে কি একটা কাজে গেল, তাই আমি একটু সবজি কাটতে বসেছি। পেঁপে আর বেগুন টেগুন এগুলো কাটা হয়ে গেছে, পুঁই ডাঁটাটা কাটতে বাকি আছে, তো এটা কেটে নিচ্ছি। ইলিশ মাছের মাথা আছে ফ্রিজে, তো ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই ডাঁটা পেঁপে দিয়ে একটা তরকারি হবে। ওদিকে লুচি টুচি সব ভাজা হয়ে গেছে, সবার মোটামুটি খাওয়া হয়েই গেছে। আমি এখন আর খাবো না, স্কুলে যাওয়ার সময় খেয়ে নেবো, ভাত খাবো না। তা সবজি আমার মোটামুটি অনেক কিছুই হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, এখানে মাছের মাথাটাও ভাজা হয়ে এসেছে, এই সবজিটাও হয়ে যাবে। একদম প্রথমে ভেবেছিলাম মাছ করব, তারপরে দাদা বলল মাছ খাবে না, তাই ডিসাইড করলাম যে ডিম হবে। তারপরে একটুখানি পরেই ছোটো কাকিমা আসলো, মানে ছোটো কাকিমার শাশুড়ি, কাকুদের পুকুরে আজকে এই ছোটো মাছ ধরেছে, তো অনেক ছোটো মাছ কাকিমা দিয়ে গেছে। তো এই মাছগুলো দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একটা ঝোল করব, তো ওটাই সবাই খাবে বলল, তো ওটাই ফটাফট করে করে নিই। মাছ ভাজতে তো আবার অনেকটাই টাইম লেগে যায়, অনেকগুলো মাছ আছে। আমার তো সময় থাকে 9:30 অবধি, 9:30 বেজে গেলে তারপর আর এক মিনিটও আমি সময় পাই না রান্না করার। তো দেখা যাক কত দূর কী করতে পারি। চলে এসেছে স্কুলে। আজকে স্কুলে ভিডিও করার একটাই উদ্দেশ্য, আজকে হাতের কাজের পরীক্ষা ছিল বাচ্চাদের। গত 4 দিন থেকে পরীক্ষা চলছে, লেখা পরীক্ষাগুলো হয়ে গেছে, আজকে হাতের কাজ। তো বাচ্চারা এত সুন্দর সুন্দর হাতের জিনিস বানিয়ে নিয়ে এসছে না, হাতে বানিয়ে জিনিসগুলো, ভাবলাম সেগুলো আপনাদের একটু দেখাই, তো সেই জন্যই আজকের ভিডিওটা করা। আর স্কুলের কোনো অনুষ্ঠান হলে পারে একটু ভিডিও করি, যাতে মেমোরিগুলো থেকে যায়। তো আজকের হাতের কাজগুলো আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা। এই যে এটা হচ্ছে ক্লাস 1-এর একটা ছাত্রী, তার মায়ের সাহায্য নিয়ে এটা বানিয়েছে। এত সুন্দর পেপার কেটে কেটে পাতা বানিয়ে এটা করেছে। আর এই যে এটা দেখুন, মুসুর ডাল আর চাল সর্ষে দিয়ে আর মুগ ডাল দিয়ে কি সুন্দর একটা ফুলদানি বানিয়েছে। এটা হচ্ছে ক্লাস 2 এর স্টুডেন্ট।
চালগুলোকে আবার সবুজ আর নীল রং করে দিয়েছে। ওই যে প্রজাপতি করা আছে যেটা, সেটাও কিন্তু চাল দেওয়া, নীল ওইখানে চাল লাগিয়ে চালগুলো নীল রং করে দিয়েছে। এই বছর পরীক্ষাতে দেখছি এই চাল দিয়ে হাতের কাজ অনেকেই করেছে। এই যে একটা কাঁচা হাতের কাজ নিজে নিজেই কি সুন্দর বানিয়েছে, চারপাশে লাল লাল যে বর্ডার দেওয়াটা ওটাও চাল দিয়ে, আর যে ফুলদানিটা 5 ফোড়ন দিয়েছে এখানে, আবার 5 ফোড়ন, তার সাথে কালো জিরে আর ওই যে মুসুর ডাল, তারপরে চাল টাল এইসব দিয়েছে। আর এই যে একটা ঝোলানো, দেয়ালে ঝোলানো যাবে, এটাও তাই খুব সুন্দর করে বানিয়েছে। আর ক্লাস 3-র অভ্রজ্যোতি বলে একটা বাচ্চা আছে, ও প্রত্যেক বছর এত সুন্দর সুন্দর জিনিস দেয়। এই যে তবলাটা দিয়েছিল ডিমের খোলা দিয়ে বানিয়েছে। প্রত্যেক বছর এত ইউনিক জিনিস দেয় না, ভীষণ ভালো লাগে দেখতে। ওর কয়েকটা হাতের কাজ আপনাদের দেখাচ্ছি, এবছর যেটা দিয়েছে সেটাও দেখাবো। এই যে এইটা ব্যাঙের ছাতা, এটাও মানে সেই মাটির ভাঁড়ের মধ্যে কাগজ দিয়ে আর উপরে ডিমের খোলা দিয়ে খুব সুন্দর করে বানিয়েছে। এখন ইউটিউব দেখে দেখে বাচ্চারা এত সুন্দর সুন্দর জিনিস দেয়, তো সেই জিনিসগুলো সুন্দর করে সাজিয়ে রাখার জন্য আমরা একটা সেলফ বানিয়েছি। প্রত্যেক বছর সুন্দর সুন্দর জিনিসগুলো সেলফে সাজিয়ে রাখি। আর আরও অনেক জিনিস আছে যেগুলো ঠিকমতো আঁটেও না, ওই সেলফের উপরে রাখা থাকে সবগুলো। আর এইগুলো হচ্ছে আমার ক্লাস 4-এর স্টুডেন্টরা, ওরা যেগুলো বানিয়েছে সেগুলো আপনারা একবার দেখুন।
এর ছেলের আগামী পরশু দিন জন্মদিন, তো ওর জন্য অনলাইনে দুটো জিনিস অর্ডার করেছিলাম। তো ভেবেছিলাম পরশু দিনকেই দেবো একবারে জন্মদিনের দিন, কিন্তু ছেলের আর তর সইছে না, সেই জন্য এখনই দিয়ে দিচ্ছি।
তো বাবু বইটা ঠিক এসছে কিনা?
হ্যাঁ ঠিক আছে।
খুলে খুলে দিই কি করে?
ভাই
দাঁড়া হৃদ, ওটা দাঁড়া বাবা, ওটা দাঁড়া।
ও ও ও, আরে ওইটা নয়, এই দেখ আরেকটা বই।
ও যেহেতু গল্পের বই পড়তে ভীষণ ভালোবাসে, তাই ওকে জিজ্ঞাসাই করে নিয়েছিলাম কোন গল্পের বইটা কিনবো। তো এটা নাম করেছিল, এই গল্পের বইটা কিনেছি। আর ওর জন্য এই খেলনাটাও কিনেছি, এটা ওর পছন্দের খেলনা। ওকে পাঠিয়েছিলাম কতগুলো খেলনা, তো সেটা তার মধ্যে থেকে পছন্দ করে দিয়েছিল, তো এইটা কিনেছি। তো ও গিফটগুলো এখন খুলে দেখুক, খেলনাটা সেট করুক। আজকের ভিডিওটা এই অবধিই রাখছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।